Madhyamik উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো শেষ, এখন আমাদের সামনে একটা বিশাল বড় ক্ষেত্র তোমাদের পড়ে রয়েছে, যেখানে মাধ্যমিক পরীক্ষার পর আমরা ক্লাস ইলেভেনে নতুন স্ট্রিম বা বিভাগ নিয়ে পড়াশোনা শুরু করব। তারপরে ক্লাস টুয়েলভ পার করে গেলে আমরা কিন্তু পৌঁছে গেলাম কলেজের উঠোনে, যেখানে আমাদের অনেক ছাত্রছাত্রীরা, মূলত নিম্ন মধ্যবিত্ত ছাত্রছাত্রীরা সব থেকে কোন জায়গাটার ক্ষতিগ্রস্ত হয় জানো, বা কোন বিষয়টা নিয়ে সব থেকে বেশি টেনশন করে? একটা বিশাল পাহাড় পরিমাণ খরচার জন্য। কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর আমরা যেভাবে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে চাই সেইভাবে হয়তো অনেক সময় আমরা নিয়ে যেতে পারি না, কারণ আর্থিকভাবে আমরা সকলে কিন্তু সামর্থ্য নই। বাংলার এমন অনেক ছাত্রছাত্রীরা রয়েছে যারা কিন্তু ঠিক এই প্রবলেমটার জন্য তাদের পড়াশোনাটাকে সঠিকভাবে নিয়ে যেতে পারে না বলেই মাঝখানেই বা মাঝপথেই পড়াশোনা থেকে বিচ্যুত হয়ে যায়। আজকে তোমাদের জন্য এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা কিন্তু প্রায় সকল ছাত্রছাত্রীদের কাছে একটা ম্যাজিকের মতো কাজ করতে পারে। কারণ বলছি, ইতিমধ্যেই তোমরা কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পর বিভিন্ন যে স্কলারশিপ গুলো থেকে থাকে সেই স্কলারশিপের আলোচনাটা দেখেছো। বিকাশ ভবন স্কলারশিপ থেকে কিভাবে তোমরা নাইনটি সিক্স থাউজেন্ড এই টাকাটা স্কলারশিপ হিসেবে পেতে পারো সেটাও দেখেছো। আজ আমরা আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যেটা আমার মনে হয় প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে খুব খুব ইম্পর্টেন্ট। কারণ আজ যে আমি বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে টপ টেন, ঠিক শুনছো, top ten online and offline income idea যারা কলেজ এবং স্কুল স্টুডেন্ট রয়েছে তাদের জন্য। অর্থাৎ এখানে একটা খুব সুন্দর লেখা প্রস্তুত করেছে, দেখো। ছাত্র জীবনে আমাদের প্রত্যেকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সঠিকভাবে মনোযোগ সহকারে পড়াশোনা করা এবং যতটা সম্ভব জ্ঞান অর্জনের চেষ্টা করা। কিন্তু বর্তমানে যে সময়কাল আমরা দেখতে পাচ্ছি এতে একজন ছাত্র বা ছাত্রীর পড়াশোনার যে খরচ, মূলত আর্টস বা কমার্স ডিপার্টমেন্টের থেকেও সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনার পড়াশোনার খরচাটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি। যেক্ষেত্রে সেই খরচটা মধ্যবিত্ত পরিবারের বাবা মার কাছে মেটানো একটা যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার হয়ে উঠছে। সেই কারণেই আমার মনে হয় ছাত্র জীবনে প্রত্যেকেরই কিন্তু উচিত সামান্য রকম ভাবে পড়াশোনার পাশাপাশি একটু পার্ট টাইম ইনকাম করা, নিজেকে স্বাবলম্বী করে তোলা, পুরো দায়ভারটা বাবা মায়ের উপর না চাপিয়ে নিজেও কিছু চেষ্টা করা প্রত্যেকটা ছাত্র ছাত্রীর একটা কর্তব্য বলে মনে হয়।
কারণ বাবা মা তোমাকে এতদূর পর্যন্ত এনেছেন, এতদূর পর্যন্ত পড়াশোনা শিখিয়ে তোমাকে যোগ্য করে তুলেছেন। এখন তোমার সময় তোমাকে নিজের খরচাটুকু একটু পরিমাণে হলেও বহন করা শিখতে হবে। সম্পূর্ণ দায়ভারটা বাবা মায়ের উপর দিয়ে দিলে চলবে না। তুমি বড় হচ্ছ, তোমাকেও কিন্তু নিজের জন্য কিছু না কিছু করতে হবে, বাবা মার পাশে দাঁড়াতে হবে। বাবা মার বয়স হচ্ছে, তারা যেন তোমার এই উদ্যোগটাকে সাধুবাদ জানাতে পারে, এমন কিছু কাজ করতে হবে। তাই আজকে তোমাদের সামনে আমি আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এমন দু হাজার পঁচিশ সালে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য অনলাইন এবং অফলাইনে অর্থ উপার্জন করার সেরা দশটি উপায় নিয়ে আলোচনা করব, যেগুলো আশা করছি তোমরা এখনকার সময় দাঁড়িয়ে পড়াশোনার পাশাপাশি একটা না একটা পথ অবলম্বন করে স্বাবলম্বী হবে এবং বাবা মায়ের পাশে দাঁড়াবে। কারণ প্রত্যেকটা সন্তানের উচিত বাবা মাকে সকলের সামনে প্রস্তুত করা, সকলের সামনে এগিয়ে দেওয়া, বাবা মায়ের পাশে দাঁড়ানো। তেনারা এতদিন তোমাকে যোগ্য সন্তান রূপে বিবেচনা করে এক জায়গায় প্রস্তুত করে সবার সামনে তুলে ধরেছেন, একজন যোগ্য নাগরিক করে তুলেছেন। এখন তোমার উচিত তাদের পাশে থাকা, আর্থিকভাবে নিজেকে স্বাবলম্বী করা, পড়াশোনাও করা, এমন কিছু উপায় অবলম্বন করা সৎ পথে থেকে, যাতে তুমি উপার্জন করে নিজের খরচাটুকু অন্তত চালাতে পারো, নিজের টিউশন মাইনেটুকু অন্তত দিতে পারো, নিজের যাবতীয় খরচাটুকু চালাতে পারো। এবং সর্বনিম্ন আমি বলে দিলাম, সবার হাতে ফোন রয়েছে, অন্ততপক্ষে ফোনের রিচার্জটুকু যেন করতে পারো, এটা যেন তোমাদের সকলের মধ্যেই ধারণা থাকে। তাহলে আজকে মূলত আমরা দশটি আলোচনার সূত্রে প্রথম যে অনলাইন ইনকামের সোর্সের কথা বলছি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং করে বাড়িতে বসে ইনকাম করা যায়। কি হতে পারে ফ্রিল্যান্সিং জিনিসটা ভালো করে বোঝো। যদি তোমার কাছে একটি স্মার্টফোন এবং একটি ইন্টারনেট কানেকশন থাকে, এখন আমাদের কাছে সকলের কাছে প্রত্যেকের কাছে স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশন রয়েছে, ফাইভ জি স্মার্টফোন রয়েছে, ফোর জি স্মার্টফোন রয়েছে, সকলের কাছে এই বিষয়টা খুব সহজলভ্য এবং অ্যাভেলেবেল। তাহলে তুমি খুব সহজে ফ্রিল্যান্সিং করে বাড়িতে বসেই ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবে। এবার যারা জানো না ফ্রিল্যান্সিং মানে কি, তাদের একবারে সহজ ভাষায় বলি। ফাইভার, আপওয়ার্কের মতো কিছু প্ল্যাটফর্ম রয়েছে যেখানে বিভিন্ন দেশের ক্লায়েন্ট এসে থাকে, যারা নিজের কাজের জন্য, যেমন কি graphic designing, video editor, photo editor, কিরকম অ্যাপ বলছি, আপওয়ার্ক, ফাইভার, এরকম বিভিন্ন কিছু প্ল্যাটফর্ম বা সাইট রয়েছে। এই সাইটে বিভিন্ন দেশ থেকে, ফরেন কান্ট্রি থেকে বিভিন্ন ক্লায়েন্ট আসে, বলা যেতে পারে তাদের কাজগুলো করিয়ে নেওয়ার জন্য উপযুক্ত ব্যক্তি নির্বাচন করার ক্ষেত্রে। কিরকম graphic designing, video editor, photo editor, content writer, social media manager, voice over artist সহ অন্যান্য কাজের জন্য আলাদা আলাদা লোক তারা খুঁজে থাকেন। এবার যারা সেই কাজগুলো করে থাকে তাদের বলা হয় ফ্রিল্যান্সার। তাহলে ফ্রিল্যান্সার কনসেপ্টটা কি বোঝা গেল? তাহলে তোমার কাছে যদি একটি স্মার্টফোন এবং তাতে যদি ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে তুমি এই সমস্ত ফিভার এবং আপওয়ার্ক এর মতো ওয়েবসাইটগুলোর সঙ্গে যোগাযোগ করে এরকম বিভিন্ন ধরনের কাজ, তোমার মধ্যে যদি সেই গুণটা থেকে থাকে, ফটো এডিটিং করা, ভিডিও এডিটিং করা, গ্রাফিক ডিজাইনিং করা, কন্টেন্ট রাইটিং করা, সোশ্যাল মিডিয়া ম্যানেজিং এবং ভয়েস ওভার আর্টিস্ট তুমি যদি হতে চাও বা হয়ে থাকো, তাহলে কিন্তু তুমি এই ফ্রিল্যান্সিং জবটা করতে পারবে। সুতরাং এভাবেই তুমিও যদি ভালো video editing, photo editing, content writing, graphic designing বা এই ধরনের কোনো কাজ জেনে থাকো, তাহলে তুমিও খুব সহজেই বাড়িতে বসে ফ্রিল্যান্সিং করে ভালো পরিমাণ রোজগার কিন্তু করতে পারবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। যদি তোমার মধ্যে এরকম গুণ থাকে, তুমি যদি এরকম কোর্স করে থাকো ফ্রিল্যান্সিং করার মতো যে কোর্সগুলো আমি বললাম, graphic designing, photo editor, video editor, content writer, social media manager এবং ভয়েস ওভার আর্টিস্ট, তোমার মধ্যে যদি এরকম কোনো গুণ থাকে এবং তোমার কাছে যদি একটা স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে তুমি এই কাজটা করে কিন্তু একটা ভালো পরিমাণ অর্থ বাড়িতে বসেই উপার্জন করতে পারবে। ক্লিয়ার হলো বিষয়টা? চলো দ্বিতীয় টপিক কি বলছে, দ্বিতীয় পথ উপার্জন করার মতো খুব মানে আমরা পরিচিত এবং ঘরে ঘরে এই বিষয়টা নিয়ে সকলের মধ্যে খুব আলোচনা হয় বা আমরা খুব এটার সাথে ওতপ্রোতভাবে পরিচিত, সেটা হচ্ছে ফেসবুক পেজ থেকে অনলাইন আর্নিং। খুব ইজি কিন্তু কঠিন, খাটতে হবে। যে কোনো প্রকার জায়গায় উপার্জন করতে গেলে তোমাকে খাটতে তো হবেই। তাহলে দ্বিতীয় যে টপিকটা বলছে সেটা হচ্ছে ফেসবুক পেজ থেকে অনলাইন আর্নিং কিভাবে করা যেতে পারে। বর্তমানে আট থেকে আশি আমরা সকলে ফেসবুক কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু ফেসবুক কি শুধুমাত্র ফটো বা ভিডিও শেয়ার করা আর রিলস দেখার জন্যই? একদমই নয়। যদি আমরা ফেসবুকটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে সেখান থেকে অনলাইন আর্নিং করা কিন্তু সম্ভব। এবার ফেসবুক পেজ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন মিম পেজ, আমরা মিম সম্পর্কে সকলেই অবগত, এর সংজ্ঞা আশা করছি আমাকে আর দিতে হবে না তোমাদের। যেমন মিম পেজ হয়ে থাকে, অফিসিয়াল মার্কেটিং হতে পারে, অফিসিয়াল কোনো মার্কেটিং পেজ হতে পারে, ব্লগ পেজ হতে পারে, প্রোডাক্ট রিভিউ পেজ হতে পারে। আমরা যেগুলো মোটামুটি ভাবে ফেসবুকে দেখে থাকি এরকম পেজগুলো, সেরকম বহু ধরনের পেজ হতে পারে।
ইত্যাদি। তুমি যদি এর মধ্যে কোনো একটি শিখে সেটাকে কাজে লাগাতে পারো, যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, তোমরা ফেসবুকে বিভিন্ন ধরনের মিম পেজ দেখে থাকবে, যেখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ফানি মিম পাবলিশ করা হয়। এবার এই যে মিম পেজগুলো রয়েছে, এরা মূলত বিভিন্ন ব্র্যান্ডের সাথে মিলে মিমের মধ্যে ব্র্যান্ডের প্রমোশন করে থাকে। আমরা সেটা সহজেই দেখি অ্যাডের মাধ্যমে, মিমের মাধ্যমে ব্র্যান্ডকে প্রমোশন করছে। এইভাবে তারা সেই ব্র্যান্ড বা কোম্পানির কাছ থেকে একটা মোটা টাকা উপার্জন করতে পারে। বর্তমানে এমন বহু মিম পেজ রয়েছে যারা ঠিক এই একইভাবে নাম কামানোর সঙ্গে সঙ্গে মোটা টাকাও কিন্তু অর্থ উপার্জন করছে। তাহলে ফেসবুক আর্নিং পেজ, তুমি যদি পেজ ক্রিয়েট করে তোমার নিজের মধ্যেকার গুণগুলো, প্রোডাক্ট রিভিউ, ফুড রিভিউ এগুলো যদি করতে পারো, তাহলে কিন্তু একটা দুর্দান্ত ইনকাম জেনারেট হতে পারে তোমাদের জন্য। চলো পরেরটা, তিন নম্বর কি বলছি, অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে উপার্জন কি হতে পারে? একটি ভালো সুন্দর ফেসবুক পেজ বা একটি ই কমার্স ওয়েবসাইট তৈরি করে সেখানে অ্যামাজন বা ফ্লিপকার্টের বা আলিবাবা বা এই ধরনের ই কমার্স ওয়েবসাইটের বিভিন্ন প্রোডাক্ট লিস্ট করে সেই প্রোডাক্টগুলো সেল করে সেখান থেকে প্রতিটা প্রোডাক্টের উপর নির্দিষ্ট পরিমাণ কমিশন লাভ করা, সহজ ভাষায় এটাকেই বলা হয়ে থাকে অ্যাফিলিয়েট মার্কেটিং। কনসেপ্টটা কি বলছে, তোমার যদি একটা সুন্দর সাজানো গোছানো ফেসবুক পেজ থাকে এবং বিভিন্ন ই কমার্স সাইট যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, আলিবাবা বা বেওয়াকুফ, এই যে সমস্ত ই কমার্স সাইটগুলো রয়েছে, সেখানে তুমি যদি সেখানকার প্রোডাক্টগুলো তোমার পেজের মধ্যে লিঙ্ক করে রাখো, লিস্টিং করে রাখো, সেই প্রোডাক্টগুলো ভালো করে সেল করতে পারলে তুমি কিন্তু সেখান থেকে একটা মোটা অঙ্কের কমিশন জেনারেট করতে পারবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ধরো তোমার একটি অ্যাফিলিয়েট ফেসবুক পেজ বা ই কমার্স ওয়েবসাইট রয়েছে, তাহলে তুমি অ্যামাজন বা ফ্লিপকার্টের বিভিন্ন প্রোডাক্ট নিজের ফেসবুক পেজ বা ওয়েবসাইটে লিস্ট করে যদি সেগুলো খুব ভালোভাবে সেল করতে পারো, তাহলে তুমি প্রতিটা সেলেই কিছু কমিশন পাবে। পরবর্তী, তোমার পেজ থেকে যদি একটি পঞ্চাশ ডলারের প্রোডাক্ট সেল হয়, পঞ্চাশ ডলার মানে কিন্তু অনেক টাকা, মাথায় রাখতে হবে। এক ডলার সমান সমান এখন মোটামুটি ভাবে আহ পঁচাশি থেকে চুরাশি টাকার মধ্যে, চুরাশি পঁচাশি ছিয়াশি টাকার মধ্যে রান করছে। তাহলে পঞ্চাশ ডলার মানে গুণ করো ফিফটি ইন্টু চুরাশি গুণ করলে তাহলে সেই ডলার টাকাটা হচ্ছে সেল হয়, তাহলে তুমি সেখান থেকে আনুমানিক ফাইভ ডলার অন্তত কমিশন পাবে। মোটামুটি ফাইভ ডলার মানে পাঁচ আটা চল্লিশ, মোটামুটি ভাবে সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকার কাছাকাছি তুমি একটা কমিশন পাবে, ঠিক আছে? এইভাবে তুমি যত বেশি প্রোডাক্ট সেল করতে পারবে তোমার উপার্জন তত বেশি হবে। তাই তোমাদের হাতে যদি বর্তমানে সময় থেকে থাকে তাহলে তোমরা মার্কেটিং শিখে রাখতে পারো। নিজের সঠিক পরিশ্রম এবং মেধা ব্যবহার করে বর্তমানে অনেকেই অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে প্রচুর পরিমাণে অর্থ কিন্তু উপার্জন করছে। তাহলে থার্ড প্রসেসটা বলে দেওয়া গেল। যারা ইচ্ছুক সকলের পক্ষে হয়তো সম্ভব হবে না, কিন্তু যারা এই বিশেষ কর্মদক্ষতায় দক্ষ তারা কিন্তু অবশ্যই এই অপশনটা ট্রাই করে দেখতে পারো। চতুর্থ, সোশ্যাল মিডিয়া ম্যানেজার, এটা খুব ইন্টারেস্টিং একটা ফিল্ড টু আর্ন বলা যেতে পারে। সোশ্যাল মিডিয়া ম্যানেজার, যদি তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সম্পর্কে যথেষ্ট জ্ঞান থেকে থাকে বা এই ধরনের সোশ্যাল মিডিয়া সাইট কিভাবে ম্যানেজ করা হয় তার দক্ষতা বা অভিজ্ঞতা বা কাজ তোমার জানা থাকে, তাহলে তুমি খুব সহজেই সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কোনো কোম্পানি, ইনস্টিটিউট বা বলা যেতে পারে কোনো ইনফ্লুয়েন্সারের সঙ্গে যুক্ত হয়ে তার সঙ্গে কাজ করতে পারো as a social media manager. Social media handling যেটাকে বলা হয়ে থাকে, কখন পোস্ট হবে, কখন ভিডিও রিলস যাবে, কখন পোস্টের রিচটা দেখতে হবে, পোস্টটাকে ঠিকঠাক ভাবে যাতে সকল মানুষের মধ্যে পৌঁছে দেওয়া যায়, তার যাতে রিচটা ভালো হয়, এরকম যদি খুঁটিনাটি জ্ঞান তোমার মধ্যে থেকে থাকে, তাহলে তুমি as a social media manager বা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলার হিসেবেও কিন্তু কোনো কোম্পানি, কোনো ইনস্টিটিউট বা কোনো ইনফ্লুয়েন্সারের সাথেও কাজ করতে পারো। এটা একটা চতুর্থ অপশন। তারপর পঞ্চম, তার আগে বলবো সোশ্যাল মিডিয়া ম্যানেজারের কাজটা সাধারণত কি হয়ে থাকে। এবার বুঝে নাও সোশ্যাল মিডিয়া ম্যানেজার কারা বা তাদের কাজ কি থাকে। দেখো, অনেকে ছোটখাটো ইনস্টিটিউট, কোচিং সেন্টার রয়েছে যাদের হাতে খুব একটা বেশি সময় থাকে না, তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ঠিকভাবে ম্যানেজ করার জন্য তো তাদের প্রয়োজন এমন একজনের যে তাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ এবং অ্যাকাউন্টের জন্য সঠিক পোস্ট তৈরি করবে, খুব ইম্পর্টেন্ট জায়গা, সেগুলো পাবলিশ করবে এবং ক্লায়েন্টদের মেসেজে রিপ্লাই করবে। তোমার হাতে যদি সেই সময় থেকে থাকে এবং এসব কাজের প্রতি তোমার যদি একটা বিশেষ আগ্রহ থেকে থাকে, তাহলে তুমিও খুব সহজে একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে অনলাইনে অর্থ উপার্জন করতে পারবে। এটা কিন্তু একটা দুর্দান্ত উপায় বলা যেতে পারে, ঠিক আছে? যদি তোমার মধ্যে বিশেষ গুণগুলো থাকে, তোমার মধ্যে যদি একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজারের যা গুণ থাকা দরকার তা থেকে থাকে, তাহলে কিন্তু এই অপশনটা যথেষ্ট ভালো অপশন তোমাদের জন্য। পরে পাঁচ নম্বর যে পয়েন্টটা আমি আর্নিং ইনকাম হিসেবে বলবো, সেটা মূলত হতে পারে যারা একটু বই পোকা ধরনের, তাদের ক্ষেত্রে খুব উপযোগী একটা বলা যেতে পারে প্ল্যাটফর্ম। অর্থাৎ যারা মূলত পড়াশোনার সঙ্গে খুব ওতপ্রোতভাবে যুক্ত এবং পড়াশোনাকে নিজের জীবনের পেশা হিসেবে নিযুক্ত করতে চাইছো নিজেকে পড়াশোনার ফিল্ডে, তাদের জন্য খুব দুর্দান্ত একটা প্ল্যাটফর্ম আমি সাজেস্ট করবো, সেটা হচ্ছে নোটস এবং পিডিএফ বিক্রি করা। দেখো, বাজার চলতি তো অনেক বই মার্কেটে রয়েছে, সহায়িকা বই রয়েছে, রেফারেন্স বই রয়েছে, কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু একটা দুর্দান্ত প্রসেস হচ্ছে নোট সেলিং, পিডিএফ সেলিং। ঠিক আছে? তোমার মধ্যে যদি লেখার দক্ষতা থাকে, তুমি যদি সঠিকভাবে নোট বানাতে পারো, পিডিএফ নোটস তৈরি করতে পারো, তাহলে কিন্তু সেই পিডিএফ নোটস ছাত্রছাত্রীদের মধ্যে রিসেল করে তুমি কিন্তু অর্থ উপার্জন করতে পারো। কি বলছে, বর্তমানে অনলাইনে এমন অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেখানে একজন ছাত্র বা ছাত্রীর বহু সুযোগ রয়েছে, যেখানে নিজের লেখা তৈরি করা পিডিএফ নোট সেল করে উপার্জন করা যায়।
দেখতে হবে, উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ধরে নিচ্ছে তুমি বর্তমানে দ্বাদশ শ্রেণীতে পড়ো এবং তোমার কাছে একাদশ শ্রেণীর ফিজিক্সের সম্পূর্ণ সিলেবাসের হ্যান্ড রিটেন পিডিএফ নোট রয়েছে। দেখো, সহায়িকা বই পড়া এবং হ্যান্ড রিটেন নিজস্ব মনের মতো করে নোট তৈরি করার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। এই নোট তৈরির দক্ষতা কিন্তু সবার মধ্যে থাকে না, যারা থাকে তারা কিন্তু অত্যন্ত গুণবান ধরতে হবে। ধরো তোমার কাছে ক্লাস ইলেভেনের একটা ফিজিক্সের সম্পূর্ণ সিলেবাসের হ্যান্ড রিটেন নোট রয়েছে, যার ডিমান্ড মার্কেটে অত্যন্ত বেশি। তাহলে তুমি সেই সুযোগকে কাজে লাগিয়ে নিজের তৈরি করা সম্পূর্ণ পিডিএফ নোটস অনলাইনে ভালো দামে সেল করতে পারো। এছাড়াও তোমার যদি কোনো চেনা পরিচিত টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে থাকে, তাহলে তুমি সেখানে সেই চ্যানেলের মধ্যে যোগাযোগ করে সেই চ্যানেলের নিজের নোটস প্রচার করে ভালো দামে সেটাকে বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। এটার বেস্ট অপশন যারা মোটামুটিভাবে একাডেমিক লাইনের সঙ্গে যুক্ত এবং পড়াশোনাটাকেই নিজের জীবন বলে বেছে নিয়েছে এবং বলা যেতে পারে নোটস তৈরি করা তাদের খুব শখ, নোটস তৈরি করতে দুর্দান্ত পারে তারা, এটা কিন্তু তাদের জন্য একটা বেটার বা বেস্ট অপশন হতে পারে পিডিএফ নোট সেলিং। ক্লিয়ার হলো? চলো পরেরটা সিক্স, নাম্বার সিক্স কি বলছে? ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে অনলাইন আর্নিং। দেখো এটা একটা দুর্দান্ত প্রসেস, কিন্তু এটা একটা লেন্দি প্রসেস। যেহেতু আমরা সকলেই ইউটিউব জগতের সঙ্গে যুক্ত, আমরা জানি প্রসেসটা কিরকম। যারা আমার বিশ্বাস এমন অনেক ভিউয়ার্সরা রয়েছে Som's Classroom-এ যারা নিজেরাও একজন ইউটিউবার, এবং আমি নিজে Som's Classroom-এর পাশাপাশি আমার পার্সোনাল চ্যানেলে কলেজও পড়াচ্ছি, ইলেভেন টুয়েলভও পড়াচ্ছি, তো আমরা জানি ফিল্ডটা কিরকম। তো তোমরা যদি চাও তোমরাও আসতে পারো এখানে, এই ফিল্ডের মাধ্যমে থেকে তোমরা যথেষ্ট পরিমাণে একটা দুর্দান্ত আর্নিং অপশন রয়েছে এই ফিল্ডে। তো ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে তোমরা কিন্তু যুক্ত হতে পারো আর্নিং প্রসেসের সাথে। কিভাবে? না, ছাত্র জীবনে নিজস্ব ইউটিউব চ্যানেল শুরু করে সেখান থেকে উপার্জন করা মারাত্মক কঠিন একটা ব্যাপার, কারণ আমাদের সাধারণভাবে সবাইকে পড়াশোনা করতে হয়, পড়াশোনার মধ্যে সারাটা সময় আমাদের কাটে। কিন্তু সহজ ব্যাপার হলো ইতিমধ্যে প্রতিষ্ঠিত এবং সাকসেসফুল একটি চ্যানেলের টিম মেম্বার হয়ে তাদের সঙ্গে কাজ করে সেখান থেকে আর্নিং করা যেতে পারে। যেমন ধরো আমি পার্সোনালি যেমন আমার চ্যানেলটাকে চালাচ্ছি, কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাও পড়াচ্ছি, ইলেভেন টুয়েলভের ক্লাসগুলোও করাচ্ছি, নিজস্ব চ্যানেলের পাশাপাশি আমি কিন্তু তোমাদের Som's Classroom-এর চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছি। তাহলে এটা একটা দুর্দান্ত উপায় হতে পারে সাকসেসফুল একটি চ্যানেলের টিম মেম্বার হয়ে তাদের সঙ্গে কাজ করে সেখান থেকেও তুমি আর্নিং করতে পারো। বর্তমানে ইউটিউবে এমন বহু চ্যানেল রয়েছে যাদের কন্টেন্ট কোয়ালিটি খুবই সুন্দর, খুবই দুর্দান্ত। উদাহরণস্বরূপ বলা যেতে পারে ভয়েস অফ ঢাকা, ঠিক আছে, রুহি চ্যানেল সহ বিভিন্ন অডিও স্টোরি চ্যানেল, আমরা সেখানে দুর্দান্ত কয়েকজন নাম করতে পারি, ঠিক আছে। আহ যেমন ধরো বলা যেতে পারে দুর্দান্ত যারা স্টোরি টেলিং করে, আমাদের সবার পরিচিত মিরদা, গপ্প মীরের আড্ডা, দুর্দান্ত, ঠিক আছে। আর তারপর হচ্ছে বেঙ্গলি ক্লাসিক্স বাই অর্ণব, দুর্দান্ত দাদা গল্প বলেন। তাহলে এরকম বহু প্রতিষ্ঠিত এবং দুর্দান্ত চ্যানেল রয়েছে যেখানে কিন্তু ভয়েস ওভার আর্টিস্টের দরকার পড়ে, এডুকেশনাল চ্যানেলের টিচারের প্রয়োজন পড়ে। তোমার মধ্যে যে যদি সেই দক্ষতা থেকে থাকে, সেই বলা যেতে পারে পোটেনশিয়াল থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তুমি সেটাকে কাজে লাগাও আমার মতে। তো বহু অডিও ভিজুয়াল চ্যানেল রয়েছে, এই সমস্ত চ্যানেলের যে কন্টেন্ট, যে কোয়ালিটি, সেটা দেখলেই বোঝা যায় যে আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা লোক থেকে থাকে। যেমন প্রত্যেকটা চ্যানেলের কিন্তু যারা এখন অনেকটাই উঁচু পর্যায়ে চলে গেছে, হাইয়েস্ট মানে বলা যেতে পারে তাদের সাকসেসের জায়গায় রয়েছে, তাদের কিন্তু চ্যানেলটা এখন যতটাই বড় হচ্ছে তাদের ফিল্ড বা তাদের ক্ষেত্রটাও কিন্তু অনেকটা প্রসারিত হচ্ছে। তারা কিন্তু শুধুমাত্র একটা বিষয় ভিডিও নিয়েই থেমে নেই। যেমন আমরা যদি আমাদের চ্যানেলকে নিয়ে আমরা কথাটা বলি, Som's Classroom চ্যানেলটা কিন্তু প্রথমেই পূর্বের আমরা যদি দেখি Som's Classroom চ্যানেলটা ফিজিক্স এবং ম্যাথ নিয়ে আলোচনা হতো, সোম স্যার নিজেই একা ক্লাস করাতেন। কিন্তু বর্তমানে যত চ্যানেলটা ধীরে ধীরে গ্রো করছে তত কিন্তু আমরা তোমাদের জন্য আরো নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন সাবজেক্ট, নতুন নতুন বিষয়ের আলোচনা তোমাদের সামনে প্রস্তুত করতে পারছি। সেখানে বাংলার আলোচনা হচ্ছে, ইংরাজির আলোচনা হচ্ছে, ইতিহাসের আলোচনা হচ্ছে, বিজ্ঞানের আলোচনা হচ্ছে, গণিতের আলোচনা হচ্ছে, সব জায়গায় সব ক্ষেত্রে। তেমনই প্রত্যেকটা বড় বড় ফিল্ডের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে প্রচুর মানুষের প্রয়োজন পড়ে। একজন ইউটিউবের ক্ষেত্রে থাম্বনেল ডিজাইনার আছে, ভিডিও এডিটর আছে, যিনি রেকর্ডার আছে তিনি রেকর্ড করছেন, যিনি এডিটর আছেন তিনি এডিট করছেন ভিডিওটাকে, যিনি থাম্বনেল মেকার তিনি তোমাদের জন্য একটা দুর্দান্ত থাম্বনেল প্রেজেন্ট করে তোমাদের সামনে ভিডিওটার মূল বক্তব্যটাকে তুলে ধরার চেষ্টা করছেন। তাহলে একটা বড় ফিল্ডে অনেকজন কাজ করে আমরা দেখতে পাচ্ছি। সেই কাজটাকেই যদি তোমরা সঠিকভাবে জেনে করতে পারো তাহলে এটাও কিন্তু একটা দুর্দান্ত ইনকামের সোর্স হতে পারে তোমাদের জন্য পরবর্তীতে। সুতরাং তোমার যদি thumbnail designing, poster designing, video editing, audio mixing, voice over বা এসইওর কাজ জানা থাকে, ঠিক আছে, তাহলে তুমি এই ধরনের কোনো একটি চ্যানেলের সঙ্গে যুক্ত বা যোগাযোগ করে তাদের টিমের একজন হয়ে কাজ করে খুব সহজেই অনলাইন আর্নিং করতে পারো। সাত নম্বর, অনলাইন কোর্স সেলিং এর মাধ্যমে অনলাইন আর্নিং দুর্দান্ত একটা বিষয়। যদি তোমার বিশেষ কোনো স্কিলস থেকে থাকে, যেমন ধরো coding, spoken English, web designing, affiliate marketing, এই ধরনের কিছু যেটা তোমার মনে হয় তুমি অন্যকে শেখাতে পারবে এবং সেটা তাদের কাজে লাগবে, তাহলে তুমি অনলাইন কোর্স সেলিং এর মাধ্যমে এদিকে যেতে পারো। বর্তমানে তুমি গুগল মিট বা জুম অ্যাপে গিয়ে নিজের পেইড কোর্স চালাতে পারো। বর্তমানে অনলাইনে বিভিন্ন ধরনের অনলাইন কোর্স পাওয়া যায় এবং যারা এই ধরনের কোর্স সেল করে থাকেন তাদের উপার্জন কল্পনার বাইরে। তুমিও যদি এর তোমার এরকম কিছু জানা থাকে তাহলে তুমি যেমন সেটাকে অন্যকে শিখিয়ে অপরের উপকার করতে পারো, ঠিক সেই রকমই নিজের আর্থিক অবস্থাটাকেও ঠিক করতে পারো অনলাইন কোর্স সেলিং এর মাধ্যমে। ক্লিয়ার হলো বিষয়টা?
এবার তো আমাদের যেটা সকলের প্রায় আমরা অনেকেই করে থাকি, যেটা দিয়ে আমাদের সকলের জার্নি শুরু হয় আর্নিং এর ক্ষেত্রে, সেটা হচ্ছে অনলাইন অফলাইন টিউশন। এটা তো আমরা বলতে পারি বাংলার প্রত্যেকটা ছাত্রছাত্রী আফটার এইচএস করেই থাকে, ঠিক আছে? যে আর্নিং এর প্রসেস আমরা প্রথমেই ভেবে থাকি এতগুলো টেকনিক্যাল ভাষায় না বলতে গেলে টিউশন পড়ানো, তাই তো? এটা আমরা সহজভাবে বলে থাকি। তাহলে এটাও একটা ইনকাম সোর্স হতে পারে। তুমি যদি বাড়িতে খুব ভালো পরিমাণে ছাত্রছাত্রী পড়াতে পারো, সে ছোট হোক কি বড় হোক, ক্লাস ওয়ান কি খিচুড়ি স্কুল হোক বা প্রাইমারি নার্সারি লেভেল হোক অথবা বড় উঁচু ক্লাস ইলেভেন টুয়েলভ হোক না কেন, তোমার যদি পড়ানোর দক্ষতা থাকে, তুমি যদি পড়াতে পারো, সে অনলাইন হোক কি অফলাইনে হোক, তাহলে সেটাও কিন্তু তোমার কাছে একটা দুর্দান্ত অপশন হতে পারে সোর্স অফ আর্নিং এর। ছাত্র জীবনে অর্থ উপার্জন করার প্রাচীনতম পদ্ধতি হয়তো অফলাইনে টিউশন পড়ানো, যেটা আমরা বারবার বলি, এটা এটাই আমরা সবার প্রথমে অবলম্বন করে থাকি এই পন্থাটা। যদিও অনেকেই এটাকে খারাপের চোখে দেখেন, কিন্তু এর মধ্যে খারাপের সত্যি কিছু নেই। বর্তমানে অনেকেই রয়েছেন যারা টিউশনি করে চাকরিজীবীদের থেকে বেশি উপার্জন করছে। একদম ঠিক কথা, সাধারণ টিউশন পড়িয়ে তারা একজন সরকারি চাকরিজীবীর থেকেও বেশি ইনকাম করছে। যদিও ছাত্র জীবনে সেই পরিমাণ অর্থ উপার্জনের কোনো প্রয়োজন নেই বা সেই পরিমাণ সময় থাকে না যে সারাদিন ধরে টিউশন পড়িয়ে যাওয়া, একজন ছাত্রের পক্ষে সেই সময়টা নেই, কারণ তাকেও পড়াশোনা করতে হবে। স্কুল বা কলেজের ছাত্রছাত্রী হিসেবে তুমি নিজের হাত খরচ এবং পড়াশোনার খরচ চালানোর জন্য নিজের বাড়ির আশেপাশের বাচ্চাদের অফলাইন টিউশন করিয়ে সেখান থেকেও একটা টাকা ভালো পরিমাণ আর্নিং করতে পারো। যদি তোমার পড়াশোনার দক্ষতা থাকে এবং পড়ানো খুব ভালো হয়, তাহলে তুমি কোনো অনলাইন কোচিং ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করে সেখানে অনলাইন কোচিংও করাতে পারো। এতে তোমার উপার্জন এবং পরিচিতি দুটোই বাড়বে। তাহলে তোমার মধ্যে যদি পড়ানোর দক্ষতা থাকে, তাহলে আপনি আপনি তোমার স্টুডেন্টস বাড়বে, তাই তো? একজন টিচার যিনি খুব ভালো পড়ান, তার মানেই তো তার স্টুডেন্ট সংখ্যা প্রচুর আস্তে আস্তে বাড়বে, কারণ ছাত্রছাত্রীদের মাধ্যমে তোমার প্রচারটা হবে, তোমাকে আর হোর্ডিং ব্যানার লাগিয়ে প্রচার করতে হবে না। কারণ তুমি যে ভালো পড়াও তার পরিচয় তোমার ছাত্রছাত্রীরাই বলে দেবে, তোমাকে আলাদা করে মানে বলা যেতে পারে পপুলারিটি অর্জন করার জন্য বিজ্ঞাপন দিতে হবে না। তোমার মধ্যে যদি সেই দক্ষতা থাকে, তাহলে তুমি ভালো পরিমাণ ছাত্রছাত্রী পড়িয়ে স্কুল জীবনে ছাত্রছাত্রীদের জীবনেও কিন্তু টাকা উপার্জন করতে পারবে। এবার আরেকটা পয়েন্ট, ন নম্বর, ছোটখাটো কিছু একটা পার্ট টাইম জব, যদি তোমার হাতে সময় থাকে। আমি কথার কথা বলছি, কারণ এগুলো প্রত্যেকটা যে কটা কথা বললাম প্রত্যেকটা একটা সময় সাপেক্ষ, কারণ তোমাকে যে কোনো জব করতে গেলে, যে কোনো কাজ করতে গেলে তো তার পেছনে সময় দিতে হবে। তোমার কাছে যদি সেই সময়টুকু থাকে তাহলে কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে পারো। ছোটখাটো কোনো পার্ট টাইম জব হতে পারে। ছাত্র জীবনে তোমার টাকার প্রয়োজন অত্যন্ত বেশি হলে তখন তুমি বাড়ির আশেপাশের কোনো বড় দোকান, কোচিং ইনস্টিটিউট বা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে পার্ট টাইম জব করতে পারো। যদি এটা বলে রাখা ভালো যে এই ধরনের কাজে তোমার শারীরিক পরিশ্রম কিন্তু যথেষ্ট বেশি পরিমাণে হবে।
যদি তুমি শারীরিক পরিশ্রম করতে অভ্যস্ত হয়ে থাকো তাহলে তুমি সহজেই এই ধরনের কাজে যেতে পারো। এতে যে শুধুমাত্র তোমার পড়াশোনার খরচ উঠে আসবে তাই নয়, সেই সঙ্গে তুমি নিজের পরিবারকেও আর্থিক দিক থেকে সাহায্য করতে পারবে। ছোটখাটো কোনো পার্ট টাইম জব, ধর কোচিং ইনস্টিটিউটে কোনো কাজ করা, ঠিক আছে, অ্যাজ আ ম্যানেজার কাজ করা যেতে পারে, অ্যাজ আ রিসেপশনিস্ট কাজ করা যেতে পারে, ঠিক আছে, ইভেন্ট ম্যানেজমেন্ট টিম কোনো থাকতে পারে, তাদের সঙ্গে তুমি ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতে পারো। এরকম ছোটখাটো কাজ, কোনো কাজই ছোট নয়, কোনো কাজ ছোট নয়। যদি সৎ পথে তুমি উপার্জন করতে পারো, প্রত্যেকটা কাজ তোমার কাছে স্বর্গের মতো হবে। কারণ প্রত্যেকটা কাজ তুমি যে কাজই তুমি নাও না কেন, প্রত্যেকটা কাজ তুমি নিজে করছো, সৎ পথে উপার্জন করছো, কোনো অসৎ পথে নয়। কোনো কাজই ছোট নয়। তাই যে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট হতে পারে, কোচিং ইনস্টিটিউট হতে পারে, কোনো বড় দোকান, যেমন ধরো আমাদের এখানকার জুডিও হতে পারে, বাজার কলকাতা হতে পারে, ম্যাক্স ফ্যাশন হতে পারে, ঠিক আছে, এরকম বড় বড় দোকান যেগুলো রয়েছে, part time as a job তুমি করতে পারো একটা টাইম লিমিটের মধ্যে। তুমি সেখানে অ্যাজ আ দোকানে কাজ করতে পারো, কোনো কোচিং সেন্টারে রিসেপশনিস্ট, ম্যানেজার হিসেবে কাজ করতে পারো, ইভেন্ট ম্যানেজমেন্ট টিমের সাথে কাজ করতে পারো। এরকম বিভিন্ন জায়গা থেকে কিন্তু একটা ছোটখাটো পার্ট টাইম জব করা যেতেই পারে। এবং শেষ যে টপিকটা আলোচনা করবো সেটা হচ্ছে কন্টেন্ট রাইটার হিসেবে একটা পার্ট টাইম জব করা যেতে পারে অ্যাজ আ কন্টেন্ট রাইটার। তো যাদের লেখালেখি করতে ভালো লাগে বা কোনো একটা বিষয়ে প্রচুর পরিমাণে পড়াশোনা করতেও খারাপ লাগে না, তাদের জন্য কন্টেন্ট রাইটিং হলো একটা অর্থ উপার্জনের জন্য সেরা উপায়। বোঝা গেল? বিভিন্ন ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলের হয়ে অনেকেই বর্তমানে কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করে থাকে। কারণ দেখো, আমরা তোমাদের সামনে যেমনভাবে ইউটিউবে কথা বলছি, অনেকেই কিন্তু হচ্ছে স্টোরি টেলার, ঠিক আছে, বিভিন্ন তথ্য পরিবেশন করে, বিভিন্ন ঘটনাকে পরিবেশন করে। তারা কি কিছু হোমওয়ার্ক না করে করছে ভাবছো? তাদেরকেও তো পড়াশোনা করে কন্টেন্টটাকে বুঝে তার লেখাগুলো পড়ে তোমাদের সামনে প্রেজেন্ট করতে হচ্ছে। অনির্বাণ দা দেখেছো নিশ্চয়ই ইউটিউবে, দুর্দান্ত কন্টেন্ট রাইটিং করে। তাহলে সেই অনির্বাণ দার সঙ্গে কিন্তু যে কন্টেন্ট রাইটার রয়েছে তারা কিন্তু যোগাযোগ করে তার সঙ্গে কাজ করছে অ্যাজ আ কন্টেন্ট রাইটার। তো তুমিও কিন্তু সেই বর্তমানে কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করে বেশ ভালো টাকা উপার্জন করতে পারো। যদি তোমার বাংলা, ইংরেজি লেখালেখির দক্ষতা অত্যন্ত ভালো হয় এবং তুমি কন্টেন্ট রাইটিং এর কোনো একটি কোর্স করে একদম প্রফেশনাল কন্টেন্ট রাইটার হিসেবে পার্ট টাইম কন্টেন্ট রাইটিং এর মতো কাজ করতে পারো, এই কাজ করলে তোমার আর যাই হোক অন্তত পক্ষে হাত খরচ এবং পড়াশোনার খরচ চালানোর জন্য অন্তত কারো কাছে হাত পাততে হবে না। শেষ কথা, ছাত্র জীবনে অর্থ উপার্জন করার যে সেরা দশটি উপায় সম্পর্কে আমি তোমাদের বললাম, এর মধ্যে কোনোটি কিন্তু সহজ নয় বা রাতারাতি তোমাকে সাকসেস পাইয়ে দেওয়ার কোনো ব্যাপার নয় যে আজকে আমি কাজ করলাম মানে পর কালকেই আমি ভীষণ কিছু বড় লোক হয়ে গেলাম, এমন কিন্তু নয়।
তুমি এর মধ্যে যে কোনো একদিকে যাও না কেন, প্রত্যেকটা ক্ষেত্রেই তোমাকে কিন্তু আগে ভালোভাবে কাজ শিখতে হবে, পরিশ্রম করতে হবে এবং নিজের মেধাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। তারপরেই তুমি সেখান থেকে সাফল্য পাবে। তাহলে সাকসেস বা সফলতা কিন্তু এক রাতে আসে না। তুমি যে ফিল্ডে এই যে দশটা দুর্দান্ত ট্রিক্স বা টিপস তোমাকে আমি দিলাম, প্ল্যাটফর্ম তোমার জন্য খুলে দিলাম যে এই প্ল্যাটফর্মগুলোর সঙ্গে তুমি যুক্ত হতে পারো, সেই কোনো প্ল্যাটফর্মে কিন্তু তোমাকে রাতারাতি সাকসেস বা রাতারাতি সফলতা দেবে না। প্রত্যেকটা জায়গায় তুমি যে ফিল্ডটাই চুজ করো না কেন, তোমাকে সর্বপ্রথম ভালোভাবে নিজেকে পলিশ করতে হবে, নিজে নিজেকে জানতে হবে আমি কাজটার উপযোগী কিনা, আমি কাজটা করতে পারবো কিনা। কাজটাকে ভালো করে শিখতে হবে, মনোযোগী হয়ে পরিশ্রম করতে হবে, সঠিকভাবে নিজের সম্পূর্ণটা কাজের মধ্যে লাগাতে হবে, তাহলে তুমি সেই কাজটার মধ্যে সফলতা পাবে। তাহলে আজকের যে আলোচনাটা আমি করলাম, অনলাইন এবং অফলাইন মোডে টপ টেন বেস্ট বলা যেতে পারে আর্নিং অপশনস, যেগুলো ছাত্র জীবনে প্রত্যেকটা ছাত্রছাত্রীর as a part time job হিসেবে নিজেদেরকে স্বাবলম্বী করার জন্য তোমরা যুক্ত হতেই পারো। তোমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না কমেন্ট সেকশনে। কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই জানাবে যে তোমরা এর মধ্যে থেকে কোন কাজটার সঙ্গে ইতিমধ্যেই যুক্ত আছো না যুক্ত হওয়ার কথা মনে মনে ভাবছো। তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো Som's Classroom চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা। এবং তার আগে বলে রাখি, এরকম আরো দুর্দান্ত নোটিফিকেশন, বিভিন্ন স্কলারশিপের খবর এবং নানা রকম টিপস এন্ড ট্রিক্স জানার জন্য অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকতে হবে এবং জিৎ স্যারকে ফলো করতে হবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।